বাম সাইডের রুমে Abu Sayed থাকতো। তো আমি একটু আপনাদের রুমটা দেখাবো।
এই পরিবারটা আগে অসহায় দরিদ্র ছিল।
আর্থিকভাবে সচ্ছল হয়েছি।
আজ আমি আপনাদের এমন একটা পরিবারের গল্প শোনাতে এসেছি, অর্থাৎ বীরশ্রেষ্ঠ শহীদ আবু সাঈদের পরিবার। এই পরিবারটা একটা সময় ছিল হত দরিদ্র পরিবার, অর্থাৎ বলতে গেলে গ্রামের মধ্যে যেরকম থাকে মধ্যবিত্ত পরিবার। বিশেষ করে Abu Sayed টিউশনি করে কিন্তু তার পরিবারটাকে চালাইতো। একেবারে বলতে গেলে আর্থিক অবস্থা কিন্তু পরিবারের তেমন একটা ছিল না। বর্তমান অবস্থানে সরকারি সহায়তায় এবং বিভিন্ন মাধ্যম থেকে বিভিন্ন কর্মকর্তারা এসে তার পরিবারকে বিভিন্নভাবে সহযোগিতা করতেছে। একেবারে নিম্নবিত্ত ছিল তারা, এখন হুট করে বিভিন্নভাবে সহযোগিতার মাধ্যমে তারা তো এখন আলহামদুলিল্লাহ অনেক উপরে চলে যাচ্ছে। তো এখন তারা এই আর্থিক যে সহযোগিতা পাচ্ছে, তারা ভবিষ্যতে এই সহযোগিতার মাধ্যমে মানুষের পাশে কিভাবে দাঁড়াতে চায়, আবু সাঈদকে কিভাবে স্মরণ করতে চায়, আমরা এই বিস্তারিতটা তার পরিবারের কাছ থেকে শুনবো। এখানে যে বাড়িটা দেখতে পাচ্ছেন এটাই কিন্তু হচ্ছে সেই শহীদ আবু সাঈদের বাড়ি। এখানে ডান সাইডে একটা রুম, বাম সাইডে একটা রুম, দুইটা রুম। বাম সাইডের রুমে Abu Sayed থাকতো। তো আমি একটু আপনাদের রুমটা দেখাবো। এখানে যাকে দেখতে পাচ্ছেন ইনি হচ্ছে আবু সাঈদের মা, এবং আমি যদি ভিতরে একটু রুমটা দেখাই, এটা ছিল আবু সাঈদের রুম। এই রুমে Abu Sayed থাকতো। এবং ডান সাইডে যেখানে যে একটা খাট দেখতে পাচ্ছেন, এই খাটটা ছিল আবু সাঈদের। এখানে খাট ছিল না, একটা চৌকি ছিল গ্রামের ভাষায়, সেই চৌকিতে উনি থাকতো। এবং এই যে যে রুমটা দেখতে পাচ্ছেন, মাটির একটা রুম, ছোট্ট একটা রুম। আসলে যারা বাহিরে থাকে তারা এই সকল রুমে ঢুকলে তাদের দমটা বন্ধ হয়ে যাবে। আপনারা আগেও জেনে থাকবেন Abu Sayed খুবই দরিদ্র পরিবারের সন্তান, এটাই হচ্ছে তার নমুনা। এবং আপনারা এখন যে বাহিরে জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আবু সাঈদের বাবা মা থাকতো বাহিরে। গ্রামের মধ্যে এই পরিবারটা খুবই অসহায় এবং দরিদ্র ছিল। আপনাদের যেটা দেখাইলাম এটা হচ্ছে অতীতের ঘটনা, তারা এরকম অবস্থার মধ্যে ছিল। এখন আমি বর্তমানে তারা কি রকম অবস্থার মধ্যে আছে এটা দেখানোর চেষ্টা করব। এখন যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এই নতুন বাড়িটা, এটা কিন্তু শহীদ আবু সাঈদের বাড়ি। অর্থাৎ একটু আগে যে কুড়ে ঘরের বাড়িটা দেখলেন, মাটির বাড়িটা, এটা কিন্তু পরিবর্তন হয়ে এই বাড়িটা তারা তৈরি করেছে। ওই বাড়িটা আছে আলাদা করে এবং এটা নতুন করে তারা তৈরি করতেছে। তো আপনারা জেনে থাকবেন এখানে বিভিন্ন উপদেষ্টা সহ অনেক প্রশাসনের লোক এবং বড় বড় কর্মকর্তারা কিন্তু প্রায় সময় আসে। তারা বিভিন্নভাবে আর্থিক সহযোগিতা করেন, যার কারণে কিন্তু পরিবারটা আজ অনেক বেশি সচ্ছল। আপনারা এটাও জেনে থাকবেন বাংলাদেশে যতগুলো শহীদের পরিবার আছে সব থেকে বেশি সহযোগিতা পেয়েছে এই আবু সাঈদের পরিবার। আমরা এবার শহীদ আবু সাঈদের বড় ভাই আবু হোসেনের কাছ থেকে শুনবো তারা যে এত এত সহযোগিতা পাচ্ছে এবং এই সহযোগিতা সাধারণ মানুষের পাশে কোনো কাজে লাগাচ্ছে কিনা এবং সাধারণ মানুষের পাশে দাঁড়াচ্ছে কিনা, এটা আমরা তাদের মুখ থেকে শুনবো।
Abu সাঈদের যে আত্মত্যাগ সারা দেশবাসী আপনারা দেখেছেন, তার পরিপ্রেক্ষিতে যে দেশ স্বাধীন হলো, তার এই প্রতিদান স্বরূপ আমাদের বাড়িতে অনেক লোকজন আসছিলেন, মান্যগণ্য ব্যক্তি ডক্টর ইউনূস স্যার সহকারে অনেক সরকারি কর্মকর্তা আসছিলেন এবং বিভিন্ন কোম্পানি থেকে প্রতিনিধি এবং অনেক কোম্পানির মালিকরাও আসছিলেন আমাদের বাড়িতে, আমাদের প্রতি সমবেদনা জানাই গেছেন।
এবং আমাদের অনেকে আমাদেরকে আর্থিকভাবেও সহযোগিতা করে গেছেন। Abu Sayed আগে ছিল টিউশনি করে লেখাপড়া করতো, আমি বাহিরে ছিলাম, গার্মেন্টসে কাজ করতাম। আমার ভাইয়েরা বিভিন্ন ধরনের কৃষি কাজ করতো এবং এক এক ভাইয়ের মুদি দোকান ছিল। মানে বড় বড় ফ্যামিলি, পরিবারের সদস্য সংখ্যা বেশি। যেটুকু কৃষি জমি ছিল এ দিয়ে আমাদের চলতো না, সেই কারণে মূলত আমাদের এই যে আর্থিক সংকটটা, যার কারণে আবু সাঈদের যে শিক্ষা জীবনটা, এটাও অনেক সংগ্রামের মধ্যে দিয়ে গেছে। এখন আবু সাঈদের হয়েছিল যে আমরা যে সম্মান অর্জন করছি, যে আর্থিকভাবে সচ্ছল হয়েছি, তাতে করে আমাদের মধ্যে অহংকার বোধ বা দাম্ভিকতা ওই ধরনের কোনো কিছু হওয়ার কোনো অবকাশ নাই। কারণ টাকা পয়সা দিয়ে সবকিছু না, মানুষের হচ্ছে সম্মানটা সবচেয়ে বড় জিনিস।
তাদের বাড়ির পার্শ্ববর্তী আমার বাড়ি, সঙ্গে সংলগ্ন বাড়ি। তারা ওই পরিবারটা, আবু সাঈদের পরিবারটা, এরা আগে থেকে অনেক ভালো মানুষ ছিল। এই পরিবারটা আগে অসহায় দরিদ্র ছিল। অনেক প্রকার আর্থিক সাহায্য, সহানুভূতি, বিভিন্ন লোকজন, সাধারণ মানুষ তাদেরকে কিছু সহযোগিতা করে তারা পাশে দাঁড়িয়ে তাদের অনেক উন্নতি অগ্রসর হয়েছে এবং এলাকায় গরিব দুঃখী অসহায় মানুষ এবং শিক্ষা প্রতিষ্ঠান বিভিন্ন জায়গায় তারা অনুদান দিচ্ছে।